নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওতে কাকে নিয়ে কথা বলবো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এবং সেই অনুযায়ী ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখতে এসেছেন। আজকে আমি ভিডিওতে কথা বলবো অবশ্য করি ম্যান্ডিকে নিয়ে। তো এখন তো ম্যান্ডি এবং তার ননদের সম্পর্ক খারাপ, ম্যান্ডি কেন শ্বশুরবাড়ি যায় না, তো এই নিয়ে একটা বলা যেতে পারে হালকা হালকা ঝড়ের একটা আভাস উঠছে বা হদিশ উঠছে এবং সেটা কিন্তু আরও বেশি করে তাতে হাওয়া দিচ্ছে কে, ম্যান্ডির ননদ এবং ম্যান্ডি নিজে। তো আজকের ভিডিওতে আমি সেটাই কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আমায় কিছু কথা অবশ্যই বলতে হবে। সেটা হচ্ছে যে এই যে আওয়াজটা আসছে, এটা কনস্ট্রাকশনের আওয়াজ আসছে, তো সেটার জন্য ক্ষমা প্রার্থী, এটা কিছু করার নেই। এবারে কথা হচ্ছে ভিডিওতে আসি। ভিডিওতে হচ্ছে যেটা মেন কথা বলার, ম্যান্ডির একটুখানি আমি যদি ব্লগটা দেখি, নৈহাটি যেটাতে গেছিলো বড়মার কাছে, তো সেই ব্লগটাতে সে বড়মার কাছে যাবে, আরও ওর সাথে সাথে আরও অনেক জায়গাতে সে গেছিলো, চাকদা ফাকদা অনেক জায়গাতে ওরা বাইকে করে গেছে। এবং সেখানে সে যাওয়ার জন্য সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছে মাংস ভাত খেয়ে। এটা অনেকেই ওর কমেন্টস বক্সে বলেছে, তুমি পুজো মানে ঠাকুরের ওখানে যাচ্ছ কি করে খেয়ে যাচ্ছ? হ্যাঁ সত্যিই, তবে ম্যান্ডি মনে হয় এসব মানে না, ঠিক আছে। ম্যান্ডি অনেক রকম অনেক কিছু খায় যেগুলো হয়তো আমরা কল্পনাও করতে পারি না, তো সেটা একমাত্র ম্যান্ডি পারে। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে ম্যান্ডি সকালবেলা বেরোলো বাড়ি থেকে, একদম বাইকে বসলো, বললো মেয়েকে মায়ের ওখানে ছেড়ে দেবো। মানে মা এখন পুরোপুরিভাবে মেয়ের আয়া হয়ে গেছে, ঠিক আছে, পুরোপুরিভাবে মানে মেয়েকে সামলানো, মেয়ের সমস্ত কিছু করা ওর মা এখন করছে ম্যান্ডির অ্যাবসেন্সে। তো সেখানে গেল, তো ম্যান্ডি মেয়েকে ছাড়তে মায়ের কাছে গেল এবং সেখানে গিয়ে বাইক থেকে ম্যান্ডি নামবে না, ঠিক আছে, জাস্ট মেয়েকে নামাবে। মানে মাকে বললো মা তুমি এসো, আমি আর বাইক থেকে নামবো না। মানে এতটাই সে কি বলে জাস্ট মেয়েকে ছাড়তে গেছে। ম্যান্ডির মধ্যে স্বার্থপরতাটা যে আছে, মানে ভরে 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 আছে, সেটা আমরা সবাই জানি এবং সেটা ও এতদিনের ব্লগের কিন্তু প্রমাণ। নো ডাউট ও ব্লগ খুব সুন্দর করে, অনেক ব্লগে ওর মা বাবার ডিভোর্স কেন হয়েছে, এই কেন হয়েছে, ওই কেন হয়েছে, যখন দরকার হয়েছে শ্বশুর শাশুড়িকে, যখন দরকার হয়েছে ননদের সঙ্গে সম্পর্ক রেখেছে, যখন যাকে দরকার হয়েছে ইউজ করে আবার ছুঁড়ে ফেলে দিয়েছে, এটা আমরা সবাই জানি। এটা নিয়ে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, জাস্ট একটু মনে করিয়ে দেওয়া। এবারে কথা হচ্ছে আজকের যে ভিডিও দিয়েছে ম্যান্ডি, তো সেখানে ম্যান্ডির আচ্ছা কালকের ভিডিওতেই বোধহয় ম্যান্ডির একটি কমেন্টস এসছে, তো সেই কমেন্টসটা আমি একটু পড়ছি, আপনারা একটু কমেন্টসটা শুনলে বুঝতে পারবেন, যার পরিপ্রেক্ষিতে ও আজকে ওর ভিডিওতে বেশ কিছু কথা বলেছে যে কেন ও এখন শ্বশুরবাড়ি যায় না এবং কেন ওর মানে কেন যায় না এটা নিয়ে বলেছে, আর কার সাথে কি সম্পর্ক সেটা নিয়ে বলেছে। সেটাতে তো আমি অবশ্যই আসছি, তার আগে আমি একটু কমেন্টসটা আপনাদের পড়তে চাই। এখানে ম্যান্ডির মানে স্যান্ডি বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, মা বাবা বোন গোল্লায় যাক। তার উত্তরে ম্যান্ডি লিখেছে, তাহলে মা বাবাকে চিকিৎসা করানোর আর্থিক সাহায্য যেটা, সেটা কি আপনি দেন? যে কমেন্টস করেছে তাকে জিজ্ঞেস করেছেন। আর বোনকে কি এটা ফিডিং বোতল হতো, ড হতো, ও যেখানে টি লিখেছে মানে ট লিখেছে, ফিটিং বোতল কিনে দিতে হবে দুধু খাওয়ার জন্য।
আচ্ছা, কথা হচ্ছে যে এই যে ম্যান্ডি কমেন্টসটা করেছে, এটাতেই বোঝা যাচ্ছে ওর মনের ভেতর অ্যাকচুয়ালি কতটা, মানে মনের যে কদর্য রূপটা সেটা সত্যি এতে ফুটে উঠেছে পুরো। মানে স্যান্ডি তার মা বাবাকে টাকা পয়সা দেয়, যেটা আজকে ম্যান্ডির ভিডিওতে ম্যান্ডি ক্লিয়ার করেছে যে স্যান্ডি এখন তো কাপড়ের ব্যবসায়ী, স্যান্ডি এতকাল বেকার ছিল, যেটা করতো ট্রেডিং সেটা ওদের কারোর পছন্দ ছিল না, কিন্তু এখন স্যান্ডি যে টাকাটা উপার্জন করে সেটা অর্ধেক সে তার বাবাকে দেয় এবং অর্ধেক ম্যান্ডিকে দেয়, এবং ম্যান্ডির শ্বশুর শাশুড়ির সমস্ত এই যে খরচ খরচা যেগুলো যাচ্ছে, মানে টাকা দিয়ে ম্যান্ডি তার দায়িত্ব পালন করে, এবং ম্যান্ডিরা যদি টাকা না দেয় তাহলে কিন্তু কেউ আর দেওয়ার নেই, সেটা কিন্তু যে ওর ননদেরকে ঠুকে বলেছে সেটা ননদও কিন্তু বৌদিকে ঠুকছে, আবার এও কিন্তু ঠুকছে, বেশ একটা বেশ ঠোকাঠুকি সম্পর্ক ননদ বৌদি এদের মধ্যে। এবার কথা হচ্ছে ম্যান্ডি সেখানে প্রচুর কথা বললো। ম্যান্ডি বলল যে আমি কেন এখন আমার মানে শ্বশুরবাড়ি যাই না, তার কারণ হচ্ছে এখন ওখানে যেহেতু ননদরা আছে। আচ্ছা, ম্যান্ডির ননদ কেন ম্যান্ডির শ্বশুরবাড়িতে আছে, তার কারণ ননদ অসুস্থতার জন্য আছে, আর বর্তমানে ম্যান্ডির শ্বশুর শাশুড়ি তারা ভুবনেশ্বর গেছেন ট্রিটমেন্টের জন্য, একাই গেছেন, যেখানে স্যান্ডি একটা সমর্থ একটা ছেলে আছে যার যে কাজগুলো সে করে সেগুলো আমার মনে হয় কিছুদিন স্টপ নিয়ে যদি বাবা মায়ের সঙ্গে যেত, টাকা পয়সা দিলেই তো হয় না, তাদেরও তো যাই হোক সেটা তাদের ব্যাপার। তো সেই জন্য ম্যান্ডির ননদ ওখানে আসেন, স্বভাবতই ননদ আছে, ননদের ছেলে আছে, ননদের যে হাজবেন্ড সে না সেখানে মানে আছে। তো মোট কথা হচ্ছে ম্যান্ডির বক্তব্য যে যেহেতু ওর ননদ নন্দাই ওখানে আছে এবং তাদের চেনাশোনা সমস্ত লোকজন ওখানে ভীষণ আড্ডা করে, আসে টাসে ওর ভগ্নিপতির কাজের জায়গা যে সমস্ত, সেই জন্য আমি যাই না, যেহেতু আমার আড্ডা দিতে ভালো লাগে না, এই লাগে না ওই লাগে না। এর আগে আমরা দেখেছি প্রচুরবার ম্যান্ডি কিন্তু শ্বশুরবাড়িতে গেছে, শাশুড়ির সঙ্গে আড্ডা ইয়ার্কি ছল কপট সমস্ত কিছু হয়েছে, সেটা কিন্তু আমরা পুরোপুরি দেখেছি। কিন্তু এখন ম্যান্ডি অস্বীকার করছে, বলছে না না আমি ওসব আড্ডা দিই না। আচ্ছা, ম্যান্ডির ননদের ভিডিওতে কিন্তু দেখা গেছে যে সেখানে ওর ছোটো মা ফার্স্ট দিন দেখা গেছে ছোটো মা ওখানে বসে কাজ করছিল, ম্যান্ডির ননদ বলছিল যে আমার ভীষণ একা লাগছে, তাহলে যদি ওদের বাড়িতে এত লোকজনই আসতো তাহলে ম্যান্ডির ননদের কেন একা লাগতো? আর ম্যান্ডির ননদও ব্লগিং করছে, তার ভিডিওতে কিন্তু আমরা সেরকমভাবে কারোর উপস্থিতি দেখতে পাচ্ছি না। সোজা কথা হচ্ছে ম্যান্ডির একটা বাহানা দিয়ে দিল সে কেন দেয় না। অবশ্যই ম্যান্ডি প্রচণ্ড বিজি, ম্যান্ডি ব্লগিং শ্যুট করছে, প্লাস কাপড়ের বিজনেস, যতই স্যান্ডি দেখুক পরিচালনা তো ম্যান্ডিই করছে, প্লাস সংসারে কাজ আছে, সমস্ত কিছু, তো ম্যান্ডি প্রচণ্ড বিজি। এবং এখন ম্যান্ডির কাছে কিন্তু তার মার প্রেজেন্সটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ ও ভালো করে বুঝে গেছে যে যেহেতু শ্বশুর শাশুড়ি অসুস্থ, ফলে ওর মেয়েকে যেটা সামলানো ফিউচারের ক্ষেত্রে ওর মাই করবে, শ্বশুর শাশুড়ি কিন্তু অতটা করতে পারবেন না। তো সেই জন্য এখন যতটা সম্ভব মাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে, এমনকি মাকে সে তার নিজের বাড়িতে মানে যেখানে যেটা বাবা দিয়ে গেছিলো সেখানে থাকতেও দিয়েছে। ফলে মা স্বভাবতই ভীষণ খুশি, নাতনি আসছে, নাতনির সঙ্গে সময় কাটাতে পারছে।
একটা বেশ ভালোই চলছে ম্যান্ডির এখন, মানে যখন ম্যান্ডির যাকে দরকার তাকে বেছে নেবে, ঠিক আছে, আর এর বাইরে কিন্তু নয়। আচ্ছা, এবারে কথা হচ্ছে ম্যান্ডির ননদও যেটা করছে, ওর কমেন্টস বক্সে যারা এই ধরনের ম্যান্ডি রিলেটেড কমেন্টস করছে সেখানে কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছে এবং বা হুম বলে সেটা বলছে, ঠিক আছে, মানে হ্যাঁ, তো সেটাও কিন্তু ম্যান্ডির ননদ ঠিক করছে না। আবার বলছে ম্যান্ডির ননদ এটাও বলেছে যে তোমরা সব বৌদির কমেন্টসে গিয়ে তোমরা এই ধরনের কমেন্টস করছো যে কেন তোমার ননদ তোমার বাড়িতে এতদিন আছে, ঠিক আছে, আমি ঘর জামাই থাকতে আসিনি, মানে বোঝাই যাচ্ছে একটা কোথাও না কোথাও মানে চাপা অশান্তি সেটা একটা আছে। এবং ম্যান্ডির ননদ যেটা বলছে যে ম্যান্ডির মাকে কিন্তু সেখানে একাই থাকতে হয়, তো ভীষণ একা লাগে, সেজন্য আমরা থাকলে ভালো লাগে, মানে এটা এটাও খানিকটা বৌদিকে ঠোকা হয়ে গেল যে বৌদি তো আসে না বা ওরা সেভাবে তো আসে না, মানে এটা ইনডাইরেক্টলি বলা হয়ে গেল। সেই জন্য আমার মায়ের খুব খারাপ লাগে, একা লাগে, সেই জন্য কিন্তু আমি আছি আরও, মানে আমি থাকলে ভালো লাগে। তো মোটামুটি বোঝা যাচ্ছে একটা কোথাও না কোথাও একটা সম্পর্ক যে খারাপ আছে, যতই তুমি সেখানে টাকা পয়সা দিয়ে মোড়ো বা মোড়কের চেষ্টা করো না কেন, সম্পর্ক কিন্তু অতটা গভীর নেই। আর এটা খুব স্বাভাবিক, কারণ প্রথম থেকে যেভাবে সম্পর্ক চলে এসেছে হয়তো সেইভাবেই এখনই আছে, এখনও আছে। কিন্তু যেহেতু ম্যান্ডি এখন প্রচুর টাকা পয়সা উপার্জন করে, সেই জন্য ম্যান্ডিকে ম্যান্ডির অনেক জিনিস তার শ্বশুর শাশুড়ি এবং ননদ ওরা মেনে নিতে বাধ্য, কারণ খুব ভালো করে জানে ম্যান্ডি যে পরিমাণ টাকা উপার্জন করে এবং আজকে যদি শ্বশুর শাশুড়ির কিছু মারাত্মক কিছু একটা হয় তাহলে কিন্তু তার টাকা পয়সা কিন্তু চিকিৎসার খরচ এবং সমস্ত কিছু কিন্তু ম্যান্ডিই দিতে পারবে, ঠিক আছে, বাকিরা কিন্তু পারবে না, সেটা খুব তারাও ভালো করে জানে, ফলে ম্যান্ডিকে কিন্তু তারাও তোয়াজ করে চলে। তবে এটা তো মানতেই হবে, মাঝখানে আমরা যেরকম দেখেছিলাম একদম পুরো গলায় গলায় একটা ভাব, এত আদিক্ষেতা, ননদ বৌদির আদিক্ষেতা বলুন বা সমস্ত কিছু, তখন তো ম্যান্ডি মানে মানে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বলা যেতে পারে একটা বাহানা খুঁজতো যে কখন শ্বশুরবাড়ি যাবে এবং গিয়ে শ্যুট করবে সমস্ত কিছু। এখন কিন্তু সেটার আমরা কিছুই দেখতে পাই না। এবং ম্যান্ডি আজকে বুঝিয়েও দিল যে এখন যেহেতু ওদের বাড়িতে অন্যরকম লোকজন আসে, মানে ওর যারা যাদের চেনে না ম্যান্ডি, তো সেই জন্য ম্যান্ডি কিন্তু খুব একটা যায় না। তো এখন কথা হচ্ছে যে ম্যান্ডি এই সঙ্গে ননদের কি সম্পর্ক সেটা যেহেতু উঠে এসেছে ভিডিও থেকে, আজকে ওরা ওদের মতো করে লাইফস্টাইল কাটাচ্ছে, মানে ম্যান্ডি সেখানে দেখুন তার মাকে কেন প্রয়োজন না, মাকে শুধুমাত্র তার মেয়েকে দেখাশোনা করার জন্য একজন তো কাউকে চাই, কারণ এখন তো আর ও শ্বশুরবাড়িতে মেয়েকে ফেলে দিতে পারবে না, কারণ ননদ নিজেই অসুস্থ, তো কে দেখবে, তো সেই জন্য মানে মাকে প্রয়োজন, ঠিক আছে, তো সেই জন্য মাকে বেশি করে ইম্পর্টেন্স দিচ্ছে। দেখা যাক এর হয়তো ভবিষ্যতে আবার উল্টোটাও আমরা দেখতে পারি। তবে একটাই বলবো, ম্যান্ডি যে চূড়ান্ত স্বার্থপর সেটা আমরা সবাই জানি, এবং ম্যান্ডি এটা মনে করে যে ও সবাইকে টাকা পয়সা দিচ্ছে বলে বোধহয় মানে ওর কর্তব্য করে নিচ্ছে। আজকে ম্যান্ডি বললো যে ওর বাবা যখন অসুস্থ ছিল ওর বাবার সমস্ত কিছু একদম পুরো ঝাঁপিয়ে পড়েছিল ম্যান্ডি স্যান্ডি, অবশ্যই ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু সেটা টাকা পয়সার দিক থেকে। ওর বাবা যখন শেষ দিন যখন ম্যান্ডির ভিডিওতে দেখা গেছে যে মানে ওর জাস্ট ম্যান্ডির নাম নিয়ে চিৎকার করছে, ম্যান্ডিকে ডাকলো, ম্যান্ডি কিন্তু গেলও না একবার, ঠিক আছে, উঠে চলে এলো। তখন ওই তো ছিল মাঝখানে হয়েছিল ইতি দিদি, এখন ইতি দিদিকে দেখতে পাবেন না, ইতি দিদি বোধহয় বুঝে গেছে, কেটে পড়েছে, ঠিক আছে, কফি করছিল ইতি দিদি তখন। মানে ও যে শুধুমাত্র নিজে টাকা পয়সা উপার্জন করছে ওয়াইটি থেকে বলে নিজেকে বিশাল মনে করে, এবং মনের মধ্যে ওর যে কতটা কদর্য রূপ সেটা তো এই কমেন্টসে ফুটে উঠেছে, এবং প্রচণ্ড একটা টাকা পয়সার অহংকারী, এটা বোঝাই যাচ্ছে। আর স্যান্ডির কিছুই করার নেই, কারণ স্যান্ডি যতটা সম্ভব টাকা পয়সা দিয়ে বাবা মাকে হয়তো করছে, বা স্যান্ডির সঙ্গে আমার যেটা মনে হচ্ছে ওর বাবা মার বোধ হয় অতটা গভীর সম্পর্ক নয়। একটা থাকে না অনেকের ক্ষেত্রে একটু মানে থাকে যে বাবা মার সঙ্গে অতটা হয়তো প্রকাশ করতে পারছে না, যে মনের ভালোবাসাটা সেটা হয়তো শুধুমাত্র দুজনের মনে মনেই আছে, সেটাকে হয়তো দেখাতে পারে না, যেটা হয়তো ননদ করছে, ম্যান্ডির ননদ করছে। তো যাই হোক, এটা ওদের একান্তই পার্সোনাল ম্যাটার, কিন্তু এই ম্যাটারগুলো যেহেতু ওরা সোশ্যাল মিডিয়ায় আনছে, যেহেতু এই ধরনের কমেন্টসে ম্যান্ডির ননদ রিয়্যাক্ট করছে বা ম্যান্ডিও তার কমেন্ট সেকশনে এই ধরনের কথা বলছে, এই যে কথাটা বলেছে বলুন, আর বোনকে কি ফিডিং বোতল কিনে দিতে হবে দুধ খাওয়ার জন্য, মানে এই যে কথাটা, এইটা কি সত্যি বোঝাই যাচ্ছে যে কিভাবে কতটা কদর্য রূপে এই কথাটা বলেছে, ঠিক আছে। কারণ এইটা মানুষ কেন বলতে চাইছে যে তোমার যেহেতু বোন অসুস্থ, তো সেই জন্য বোন যেমন দেখাচ্ছে কেউ নেই, হ্যাঁ প্রচণ্ড অসুস্থ, আমি রান্না করতে পারি, তো সেই হিসেবে কিন্তু মানুষজন বলেছে, এখানে সেই হিসেবে যারা ভিউয়ার্স তারা বলেছে, কিন্তু ও সেটাকে ধরে নিল অন্যভাবে। আর আর আজকের ভিডিওতে বলছে যে ভিউয়ার্সদের ভুল বোঝানো হচ্ছে, মানে ইনডাইরেক্টলি এও ঠুকে দিল ননদকে, ঠিক আছে, বোঝা যাচ্ছে ননদ বৌদির সম্পর্ক যেরকম হয় সেরকমই, হ্যাঁ খাট্টা মিঠা আছে, আবার যখন দরকার পড়বে সেটা আমরা অবশ্যই দেখবো তখন আড্ডা দিতে, এটাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর সবাই বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। বাই।